আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো রান্নাবান্নার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো দেখেন কী কী রান্না করি। এখানে গুঁড়া মাছ আনছিলাম বাজার থেকে, তো এই যে কাইটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন রান্না বান্নার পর্ব। তো গুঁড়া মাছ রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি পিস, আর এখানে যে যা যা মশলা দেওয়া লাগে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন, লবণ, এই মশলা কষিয়ে নেবো। আর উস্তা ভাজি করে নেব ছোট লাল গোল আলু দিয়ে, ছোটো ছোটো যে আলু দিয়ে করলা ভাজি বা উস্তা ভাজি করলে খুব মজা লাগে। তো এখানে তো ভাজি হয়ে গেছে। আর এদিকটা আমি চাল ধুইতেছি। তো চাল ধোয়া হইলে পানি দিয়ে রেখে দেবো। রান্না বান্না করলা ভাজি হয়ে গেছে, ওই চুলায় এবার আমি ভাত বসিয়ে দেবো। তো সাথে থাকুন। তো এই দিকটাই তো মশলা কষানো শেষ। তো এই পর্যায়ে যে বেগুন টমেটো দিয়ে দিলাম, গুঁড়া মাছ রান্না করব। তো দুই এক মিনিটের জন্য তো ঢাকনাটা ঢেকে দিলাম। আর এই দিকটা উস্তা ভাজি বাটিতে বেড়ে নিছি। আর এই দিকে আবার ভাত বসিয়ে দিছি। আর এখানে যে ভেজে রাখা মাছ, তো মাছটা দিয়ে দিব। আর এটা আর একটু কষিয়ে তারপরে দিয়ে দিব। তো বড় বড় মতন আবার ঢেকে দিয়েছিলাম, এখন আবার মাছ দিয়ে দিব। তো এখন পরিমাণ মতন হালকা পানি দিয়ে দিব, বেশি পানি লাগবে না যেহেতু মাছটা ভাজা। তারপরে টমেটো বেগুনও ভালো করে একদম কষিয়ে নিছে। আর এইদিকে দেখেন আমার মুখের স্কিন জ্বরে একদম মুখের স্কিনটা নষ্ট হয়ে গেছে, একদম অত্যন্ত খারাপ। জানি না কী জন্য মুখ একদম লাল টকটকে হয়ে গেছিলো, তারপরে আর কি এরকম স্কিনে দাগ পড়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হই। তো অসুস্থতা নিয়েও রান্না করতে হবে, যেহেতু মেয়ে মানুষ, আমাদের রান্না বান্না নিত্যদিনের সঙ্গী, তো রান্না তো করতেই হইব। তো এই তো রান্না এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিছি। তো ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ পর আবার একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। তো পাশে থাকুন। তো এইদিকে ভাতটা বলকে গেছে, আর এইদিকে আমার রান্না শেষ। এখানে আমি তো ওইটা হাতা ডাক বা খুন্তি যেটাই বলেন ওটার এখন ক্লিন করে রেখে দিলাম। এখানে রান্না বান্না শেষ, এখন রেখে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।